দু দুটো লাশ পুরো গায়েব। খুশির দিন আজকে ঈদ, একটা খুশির দিন, আর এই খুশির দিনে অখুশির খবর। আমরা এই মুহূর্তে আছি মুর্শিদাবাদ থানার আন্ডারে নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীনে ফুলবাগান। আর এই ফুলবাগানে আপনারা দেখছেন এই কবরস্থান, এই কবরস্থান থেকে দু দুটো লাশ গায়েব কালকে গত রাত্রি থেকে। কে বা কারা করেছে জানা যাচ্ছে না, তবে সামনে ইলেকশন, এটা বড় ধরনের মুসলিম হিন্দুতে একটা বিবাদ করার চেষ্টা, একটা পরিকল্পনা, এটা বড় ধরনের একটা পরিকল্পনা। এই ঘটনাস্থলে এখান থেকে মুর্শিদাবাদ থানায় খবর দেয়, আর ঘটনাস্থলের সাথে সাথে মুর্শিদাবাদ থানার আইসি, এসডিপি সাহেব এবং বিশাল পুলিশ বাহিনী এখানে আসেন। সরজমিনে তদন্ত করে কবরটাকে পুনরায় খুঁড়িয়ে একবারে দেখা যাচ্ছে পুরো ব্ল্যাঙ্ক, বাঁশ সব মানে বাঁশ একবারে তাজা বাঁশ হয়ে আছে, বাঁশও পচেনি, অথচ বাঁশগুলোকে হটিয়ে রাত্রে মদ টদ খেয়ে ইচ্ছা আনন্দ মস্তি করে লাশ দুটোকে গায়েব। এখন দেখার বিষয় হচ্ছে এলাকার একটা শোকের ছায়া নেমেছে, এলাকার মানুষ চাইছে যে যত দ্রুত সম্ভব যেখান থেকে হোক লাশ প্রশাসন ব্যবস্থা করুক। তো প্রশাসন আস্থা দিলেন। এখন দেখার বিষয় যে কতক্ষণের ভেতরে অ্যাকশনটা নাই। খবর পাওয়ার কতক্ষণ পরে এসেছেন আপনারা?
আমরা খবর পাওয়ার সাথে সাথেই প্রায় আসি। আসার পরে আপনারা তো দেখতেই পাচ্ছেন ঘটনা কি আছে।
হ্যাঁ, যে কি দেখলেন, কি পরিস্থিতি?
আমরা আপাতত যা দেখলাম যে ওনারা যেটা অভিযোগ করছিলেন সেই অভিযোগটা আমরা ভেরিফাই করে দেখা হলো, আপাতত পাওয়া যায়নি বডি দুটো।
সত্য লাশ পাওয়া যায়নি,
এবার কবরে ছিল যে বডি দুটো, তা এখন লিখিত অভিযোগের উপরে ভিত্তি করে আমরা আইনি পদক্ষেপ যেটা আছে, আইনানুগ যা পদক্ষেপ আছে আমরা নেব এবং সঠিক তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করার চেষ্টা করছি।
হুম একদম। স্যার আপনার নাম আর ডেজিনেশন?
আমি সপ্তর্ষি ভট্টাচার্য, এসডিপিও লালবাগ।
আমি বিচার নেব দুই ভাসুরের, এটাই আমার এক কথা। বিচার যাই হয় তার ফাঁসি চাই, না হলে তার মুন্ডু চাই, না হলে তাতে আমার বিচার আমাকে দিতে হবে।
আপনার কে হয়?
আমার দুই ভাসুর, বড় ভাসুর আর মেজ ভাসুর।
তো আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা সকালবেলায় আমাদের মুসলিমের মধ্যে সকালবেলায় আমাদের কবর আছে, আজকে বছরের দিন আমাদের, তাই দেখতে এসে দেখছে গোটা খুঁড়া মুড়া হয়ে গিয়েছে।
কাইলে দেখ, কাইলে সন্ধ্যাবেলা দেখেছিল খবর ভালো ছিল, খবর ভালো ছিল। গেল রাত্রি
তখন পর পর সব লোক এসে দেখছে কিছু নাই,
ফজরের নামাজ পড়ে এসে দোয়া করতে এসছে, দিয়ে দেখেছে।
দোয়া করতে এসে দেখছে এরকম।
কিন্তু এটা দেহটাকে পুড়াবে আর ওই মাথাটাকে মুন্ডুটাকে দিয়ে দিবে।
আমি একটাই চাই যে আমার দুই ভাসুরের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম নুরা বিবি, বাড়ি ফুলবাগান।
বাড়ি?
এখন
আর যে লাশ ছিল ওর ওর নামটা দুজনের?
একটা জেলুর রহমান আর একটা একটা
জেলুর রহমান, আতার রহমান।
বলো ভালো করে বলো, উছালে আর
একটা আতার রহমান।
বলুন,
বলো,
হ্যাঁ ছিল।
আপনার শ্বশুরের শ্বশুরের লাশ না?
হ্যাঁ বলো
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম?
ভালো করে।
দুইটাই শ্বশুর, একটা আপন মাতা শ্বশুর, একটা আপন শ্বশুর।
বিচার চাই, তাছাড়া কিছু চাই না।
কি নাম?
বিচার না পেলে কিন্তু ভালো হবে না।
জেলুর রহমান একটা, একটা আতার আতার রহমান।
আর আপনার নাম?
হ্যাঁ, মাইফা বিবি,
বিচার আইন না
ফুলবাগান বাড়ি।
ফুলবাগান বাড়ি।
আপনারা কি চাইছেন এখন বলুন?
আমি আমরা চাইছি প্রশাসনের কাছে, আমার উদ্দেশ্য প্রশাসনের কাছে বলার, আজকে খুশির দিনে আগামী দিনে যেন বিশৃঙ্খলা না হয়। প্রশাসন ইচ্ছা করলে এই যে যারা নিয়ে গেছে চড়ক পুজো, তাদের কমিটির কাছে ধরলে প্রশাসন ইচ্ছা করলে এটা সুরাহা করতে পারে। আমাদের উদ্দেশ্য প্রশাসন যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এলাকার সম্পৃক্তি বজায় রাখে, এই কাজটা যেন প্রশাসন করে।
আপনার নাম?
আমার নাম আজিজুল শেখ, এটা আমার তাহির মশাই হয়, আমার বাড়ি কুমারপাড়া।
বাড়ি? বলছি কি হয়েছিল ঘটনাটা বলুন।
ঘটনাটা হচ্ছে আম- আম- আমরা জানি যে প্রতিটা ধর্মের মূল কথা একই কথা, যে শান্তি। বিশৃঙ্খলা করা করে কোনো ধর্মই কোনোদিন জয় হওয়া যায় না। এখানে যে মুসলিম সম্প্রদায়ের কবর, আমরা জানি যে প্রতিটা ধর্মের মধ্যে একটা রুলস থাকে, কাউকে মাটি দেওয়া হয়, কাউকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। এই মুসলিম সম্প্র- সম্প্রদায়ের মানুষদের শুধু মাটিটা দেওয়া হয়।
তা আপনারা কি চাইছেন এখন?
তাহলে আমরা চাইছি যে এই শাস্তিটা, আমরা জানি যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা এই জিনিসটা করবে না।
কি চাইছেন আপনি?
আমরা চাই যে এর কঠোরতম কঠোর শাস্তি পাওয়া হোক। সরজমিনে তদন্ত করে পুলিশ প্রশাসন নিয়ে আপনারা তদন্ত করুন যে কে করেছে, এর কঠোরতম কঠোরতম শাস্তি আমরা চাই।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম সাজ্জাদ শেখ,
বাড়ি?
এবং প্রশাসন আমাদেরকে বহুত হেল্প করেছে।
বাড়ি কুমারপাড়া।
সঙ্গে সঙ্গে প্রশাসন এসে আমাদের ইনকোয়ারি করছে যে সঠিক না বেঠিক।